এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা link code ব্যবহার করব, কিভাবে আমরা attribute ব্যবহার করব। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন গুগল, গুগলের নিচে একটা আন্ডারলাইন করা আছে, এটা মূলত আন্ডারলাইনের জন্য ব্যবহার করা হয় নাই, এটা ব্যবহার করা হয়েছে একটা link code হিসেবে। এখন আমরা এই link কোডটাকে দেখাবো। link code means আপনার attribute, attribute আকারে এটা ব্যবহার করতে হবে। আরেকটা আছে আমাদের এখানে ইমেজ ডট জেপিজি, দেখতে পাচ্ছেন এটা মূলত একটু জটিল টাইপের। আর যদি এর আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে এটা অনেক ইজি মনে হবে, আর যদি না দেখে থাকেন তাহলে একটু দেখে নেবেন। হ্যাঁ, তাহলে খেয়াল করুন html language, এখানে html ল্যাঙ্গুয়েজটা আমরা রেড কালার হিসেবে ব্যবহার করেছি। রেড কালারটাকে আমি একটু বোল্ড হিসেবে বোঝানোর চেষ্টা করেছিলাম। তাহলে এখানে খেয়াল করুন এটার জন্য আমরা কি ব্যবহার করব, যদি দাগ এগুলো এদিকে ওঠে তাহলে এটা হচ্ছে আমাদের জন্য কল স্প্যান ফোর। এটা কয়টা কল স্প্যান হবে এখানের জন্য? কল স্প্যান ফোর হবে। এটা এক দুই তিন চার, অর্থাৎ চারটা এখানে কল স্প্যান আমাদের জন্য কল স্প্যান ফোর। কিন্তু এটার জন্য অ্যালাইন সেন্টার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা মাঝখানে নেই। হ্যাঁ, তাহলে এটা হবে কল স্প্যান ফোর এবং এটা হবে টেবল হেড। তারপর html head, body এগুলো আছে, এবং এটার সাথে সাথে আমাদেরকে করতে হবে গুগলের কাজ, যেটা হচ্ছে আমাদের জন্য একটা link code. হ্যাঁ, তাহলে আমরা link কোডটাকেও দেখব। আচ্ছা, এরপরে আমরা html language এটার পরপরে আমাদেরকে কাজ করতে হবে image dot J P G. Image dot J P G এটা একটা পিকচারের কোড বা ছবির কোড, ছবির কোড হিসেবে এটাকে আমরা দেখে নিব। আর এইখানের জন্য ইমেজ ডট জেপিজির জন্য আমরা রো স্প্যান কত ব্যবহার করব? দেখুন একটা, দুইটা, তিনটা এবং চারটা, অর্থাৎ রো স্প্যান ফোর হবে এটার জন্য। কিন্তু গুগলের জন্য হবে রো স্প্যান থ্রি। তারপরে এখানে একটা খালি বা ফাঁকা ঘর দেখতে পাচ্ছেন, ওই ফাঁকা ঘরটার জন্য আমাদেরকে কি ব্যবহার করতে হবে? রো স্প্যান টু ব্যবহার করতে হবে। ওকে, তাহলে আমরা শুরু করি। প্রথমত আমাদের এই কোডিংটার মধ্যে কোনো ধরনের আমাদের ক্যাপশন নাই, তাহলে ক্যাপশন যেহেতু নাই আমরা কোনো ক্যাপশন ইউজ করব না। তাহলে আমরা শুরু করি। প্রথমে আমাদেরকে ব্যবহার করতে হবে ডক টাইপ। দেখুন ডক টাইপ অর্থাৎ ডকুমেন্ট টাইপ, পুরো নাম হলো document type. Doc type H T M L, এইচটিএমএলটা হচ্ছে স্মল লেটারে। তারপর আমাদের ব্যবহার করতে হবে html, এইচটিএমএল ব্যবহার করলাম। এরপর আমাদেরকে দিতে হবে বডি, বডি ব্যবহার করলাম। তারপর আমাদেরকে আনতে হবে টেবল বর্ডার। এখন আমরা দিব table border, table border.
টেবল বর্ডার হলো আমাদের সবসময় ওয়ানেই ব্যবহার করব আমরা, table border one. Table border one দেওয়ার পরে এখন আমাদের ব্যবহার করতে হবে টিআর, অর্থাৎ টেবল র। আমরা একটা রোর কাজ করতে শুরু করব। তাহলে প্রথমটা আমরা শুরু করব html ল্যাঙ্গুয়েজ, এবং এটার জন্য আমরা কল স্প্যান ব্যবহার করব এক দুই তিন চার, col span four, col span four হবে। তাহলে আমরা ব্যবহার করব এটা টেবল হেড, তারপর কল স্প্যান মানে column span, col span four. আর বললাম এটার জন্য অ্যালাইন সেন্টারের কোনো প্রয়োজন নেই, কারণ এটা মাঝখানে নেই। তাহলে এখন যা আছে আমরা সেটা লিখব H T M L, H T M L language, H T M L language. তারপর আমরা টেবল হেডকে ক্লোজ করে দিব। টেবল হেড ক্লোজ করার পরে এখন আমাদের সাথে কার কাজ করতে হবে, ইমেজ ডট জেপিজির কাছে। এটা কিন্তু অন্য লাইনে নিয়ে যাওয়া যাবে না, এটা এটার সাথেই করতে হবে, অর্থাৎ একই রর মধ্যেই করতে হবে। তাহলে ইমেজ ডট জেপিজির জন্য আমাদের ব্যবহার করতে হবে টেবল ডাটা, টেবল ডাটা, তারপর রো স্প্যান। খেয়াল করুন রো স্প্যান কত হচ্ছে, রো স্প্যান এক দুই তিন এবং চার, এক দুই তিন চার, চারটা রো, রো স্প্যান ফোর। আর আমরা জানি ইমেজের কোডে আমাদেরকে অ্যালাইন সেন্টার ব্যবহার করতে হয় না। তাহলে এখন আমরা ইমেজের কোড ব্যবহার করব। ইমেজের কোড আমরা নেক্সট ভিডিওর মধ্যেও দেখেছিলাম, পূর্বের ভিডিওর মধ্যে দেখেছিলাম। এখন খেয়াল করুন ইমেজ, ইমেজ থেকে আইএমজি, তারপর সোর্স, এটা কোন সোর্স থেকে আসবে, S R C source, image source equal, তারপর ইনভার্টেড কমা, যা লেখা হচ্ছে আমরা সেটা লিখে নিব, image dot J P G, image dot জেপিজিটা লেখার পরে আমরা অ্যাঙ্গেল ব্র্যাকেটটা দিয়ে দিব। তারপর আমরা টেবল ডাটাকে ক্লোজ করে দিব, টেবল ডাটা ক্লোজ। ওকে, আমাদের এই লাইনটা পুরোটাই শেষ, তাই আমরা টিআর কে ক্লোজ করে দিব, টিআর ক্লোজ হয়ে যাবে। আবার টিআর ওপেন করব আমরা। টিআর ওপেন করার পরে আমাদের টেবল রো এর মধ্যে html, হেড, বডি এবং গুগলের কাজ করতে হবে। তাহলে আমরা প্রথমে html, তার টেবল ডাটা, ওটার মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা নাই বা রো স্প্যান কল স্প্যান কিছুই নাই। তাহলে আমরা টেবল ডাটা html, তারপর টেবল ডাটা ক্লোজ, তারপর head table data, head table data close, তারপর আবার আছে body table data, body table data close. এখন আমরা কার কাজ করব? গুগলের কাজ। আর গুগলের নিচে আন্ডারলাইন করা আছে, মিনস হলো এটা একটা attribute. attribute কোড ব্যবহার করতে হবে আমাদের। attribute বা link code কিভাবে ব্যবহার করা হয় একটু ভালো করে দেখেন। প্রথমত গুগলের জন্য আমাদের ব্যবহার করতে হবে এক দুই তিন, অর্থাৎ আমাদের তিনটা রো স্প্যান ব্যবহার করতে হবে। হ্যাঁ, ওটা একটা table data. First of all আমরা নিচ্ছি table data, T D table data, তারপর হবে আমাদের জন্য row span, row span three, আর আমরা ব্যবহার করতে পারি অ্যালাইন সেন্টার, যেহেতু এটা মাঝখানে আছে অ্যালাইন সেন্টার। তবে এটা না দিলেও অতটা সমস্যা হবে না লিঙ্ক কোডের বেলায়। অ্যালাইন সেন্টার দেওয়ার পরে দেখুন এটা মাঝখানে আছে, তাই আমরা অ্যালাইন সেন্টার ব্যবহার করলাম। এবার আমরা link code ব্যবহার করব। আমাদের লিঙ্ক কোডে শুরু করতে হয় প্রথমে attribute. দেখুন attribute থেকে এ, তারপরে হাইপারলিঙ্ক, হাইপারলিঙ্ক থেকে হলো এইচ, এবং হাইপারলিঙ্ক আমরা রেফারেন্স দিব তাই আর ই এফ। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? Attribute hyperlink reference. Attribute hyperlink reference দেওয়ার পরে ইকুয়াল দিতে হবে। ইকুয়াল দেওয়ার পরে আপনাকে ব্যবহার করতে হবে এইচটিটিপি, অর্থাৎ হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। এইচটিটিপি দেওয়ার পরে তারপর আপনাকে দিতে হবে কোলন, কোলন দেওয়ার পরে স্ল্যাশ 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 স্ল্যাশ, এবার ডব্লিউ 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 ডট এইচটিটিপির আগে আমাদেরকে ইনভার্টেড কমা শুরু করতে হবে। তারপর W W W dot Google dot com যেটা লেখা আছে ওটা লিখে ফেলতে হবে, এবং ওইটা হবে স্মল লেটারে গুগল ডট কম, এবং ইনভার্টেড কমা শেষ করতে হবে। ইনভার্টেড কমা শেষ করার পরে প্রথমেই আমাদেরকে অ্যাট্রিবিউটকে আগে ক্লোজ করতে হবে। attribute আমরা ক্লোজ করার পরে তারপর টেবল ডাটাকে আমরা ক্লোজ করে দিব। আমাদের এই লাইনটাও কাজ শেষ, এবং ওই লাইনটা কাজ শেষ হওয়ার পরে আমরা টেবল রকে ক্লোজ করে দিব। হ্যাঁ, আবার আমরা নতুন করে টেবল র ওপেন করব। তার টেবল র ওপেন করার পরে এরপর আমাদের ট্যাগ আছে এবং একটা খালি ব্র্যাকেট আছে বা খালি একটা ঘর আছে, তারপর attribute আছে, এগুলো আমরা ব্যবহার করব। সো ফার্স্ট অফ অল আমাদেরকে টেবল র ওপেন করার পরে আগে আমরা টেবল রটা ওপেন করে নিই। টেবল র ওপেন করার পরে টেবল ডাটা, তারপর টেবল ডাটার পরে ট্যাগ, আমরা ট্যাগ ব্যবহার করব। তারপর টেবল ডাটা ক্লোজ হয়ে যাবে। আবার টেবল ডাটা, টেবল ডাটার পর আমাদের হবে row span, row span two, এবং কোনো ধরনের অ্যালাইন সেন্টার ব্যবহার করতে হবে না। তারপর আমরা আবার টেবল ডাটাকে ক্লোজ করে দিব। খেয়াল করুন table data row span two কোনো কিছু লিখি নাই, আবার টেবল ডাটাকে আমরা ক্লোজ করে দিলাম। এটা কেন করলাম? তাহলে দেখুন আপনার খালি ঘর, এটা হচ্ছে রো স্প্যান টু, দাগটা যদি এদিকে আসে রো স্প্যান টু হবে, কিন্তু এখানে মাঝখানে কিছুই নাই, তাই আমরা কিছু লিখি নাই। হ্যাঁ, আমরাও কিছু লিখি নাই এখানের মধ্যে। এখন আমাদের আছে অ্যাট্রিবিউট, এবার আমরা অ্যাট্রিবিউটটাকে ব্যবহার করব। Table data attribute, table data close. আমাদের ওই লাইনটাও শেষ, অর্থাৎ এই লাইনে আমাদের আর কিছুই করার মতো নেই, কারণ আমরা গুগলের কাজ আগের লাইনে করে ফেলেছিলাম। তো এখন আমরা টিআর কে ক্লোজ করে দিব। আমরা টিআর ক্লোজ করে দিলাম, টিআর ক্লোজ করে দিলাম। আবার টিআর ওপেন করতে হবে। টিআর ওপেন করার পরে আমাদের আবার টেবল ডাটা কাজ করতে হবে। কি কি আছে? এলিমেন্ট এবং এমটি। এটা খালি ঘরের কাজ আমরা করে ফেলেছিলাম, এটা আর করা লাগবে না। এলিমেন্ট এবং এমটি, তাহলে আমরা দুইটার কাজ করি। টেবল ডাটা প্রথমে হচ্ছে এলিমেন্ট, তারপরে টেবল ডাটা ক্লোজ, আবার টেবল ডাটা এমটি, আবার টেবল ডাটা আমাদের ক্লোজ হয়ে যাবে। টেবল ডাটাকে ক্লোজ করার পরে আমাদের আর কিছুই লেখার মতো নাই, আর কোনো কোডিং বাকি নেই, সেজন্য আমরা টিআর ক্লোজ করে দিব। টিআর ক্লোজ করলাম, আমাদের সবগুলো কোডিং এখানে শেষ, সব কিছু লেখা শেষ। তাহলে সব কিছু লেখা শেষ, আমরা আবার কি কি ক্লোজ করি নতুন করে? টেবল বডি HTML, এটা আমাদেরকে এখন ক্লোজ করতে হবে। টেবল বডি HTML আমরা এখন ক্লোজ করে দিব। দেখুন নিচে আমার একটু জায়গাটা কম, আমি পাশে করে লিখি। প্রথমে আমরা টেবলকে ক্লোজ করব, তারপর আমরা বডিকে ক্লোজ করব, এরপরে আমরা html কে ক্লোজ করে দিব। এই হচ্ছে আমাদের মূলত, দেখুন আমি একটু জুম আউট করে দেখাই, এই হচ্ছে আমাদের মূলত html এর link code বা attribute কোড, আপনি যেটাই বলেন, attribute বা লিঙ্ক যদি থাকে সেটা চেনার একমাত্র উপায় হলো আপনার একটা ওয়েবসাইটের নাম ব্যবহার করবো ওরা, এবং যে কোনো একটা নাম, সেটা যে কোনো কিছু ডট কম হতে পারে বা আদার্স কোনো একটা কিছু হতে পারে, এবং ওইটার নিচে আপনাকে আন্ডারলাইন করে দিবে। আর ওইটা যদি আপনি প্র্যাকটিক্যালি করেন কোনো একটা কোডিং সাইডে, তাহলে সেটা অবশ্যই ব্লু কালারের লেখা হয়ে যাবে। হ্যাঁ, এবং এখানে ব্লু কালার লেখা করা হয় নাই প্রশ্নপত্রে, সেজন্য এখানে একটা আন্ডারলাইন করা আছে। এটা দ্বারা আপনাকে বুঝতে হবে এটা একটা ওয়েবসাইটের কোড, ওয়েবসাইট বা attribute. তাহলে আমরা ওয়েবসাইট বা attribute পেলাম এই ভিডিওর মধ্যে একটা নতুন, হ্যাঁ নতুন একটা কোডিং আমরা শিখলাম। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। ধন্যবাদ।